ভুলে না যাই যে মা বাচ্চার কীভাবে যত্ন নিতে হয়। খামারে অবশ্যই মা বাচ্চা থেকে সঠিক যত্ন নেবেন, তাহলে খামার থেকে আপনারা পাবেন রত্ন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। খামারে আজ নতুন সদস্য আসছে দুটো। এই আনন্দে কিন্তু আমরা মায়ের যত্ন এবং বাচ্চার যত্ন নিতে ভুলে যাই। আমাদের প্রথম কাজ করণীয় হচ্ছে এই বাচ্চা হওয়ার পরে এই মাকে আমরা কুসুম গরম পানি হালকা আখের গুড় বা স্যালাইনের সাথে মিশাই দিব, যাতে শরীর দুর্বলতা কাটে। আর যদি পারেন একটু প্যারাসিটামল খাওয়াই দিবেন, কারণ এই বাচ্চা হওয়ার সময় কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, যেটা আমরা মানুষের ব্যথা হইলে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি। যাই হোক, এখন এই বাচ্চাটাকে আমরা যেভাবে যত্ন নেব, তার মায়ের কাছ থেকে শাল দুধটা আগে খাওয়াই দিতে হবে। 1 ঘন্টার মধ্যে শাল দুধটা খাওয়াই দিলে সে বাচ্চা কিন্তু খুব দ্রুত হাঁটা চলা করতে পারবে। আর শাল দুধটা হচ্ছে প্রথমবার আপনার নিজের হাতে ধরে কষ্ট করে খাওয়াই দিতে হবে, যে করে হোক তাদেরকে একবার খাওয়াই দিয়ে শেখাতে পারলে ইনশাল্লাহ তারা খুব ভালোভাবে শিখে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা বাচ্চাগুলোকে দুধ খাওয়াবেন প্রতি 2 ঘন্টা 3 ঘন্টা 2 ঘন্টা পর পর, যাতে বাচ্চাগুলোর এই গ্রোথ নষ্ট না হয়ে যায়। এই সময় যদি আপনি সঠিক যত্ন না নিতে পারেন, আপনার খামারে বাচ্চাগুলো সঠিক গ্রোথ আসবে না। আর বাচ্চাগুলো ধারিকে আমরা যে যত্নটা নেব, তার সামনে তো পানি দিবই, আর এ বাচ্চা হওয়ার পরে তাকে আমরা ক্যালসিয়াম আয়রন ওষুধ দিব, আর সাথে একটু জিঙ্ক দিব যাতে খাবার রুচিটা বাড়ে। এইভাবে যদি আমরা যত্নটা নিতে পারি তাহলে খামারে মাও সুস্থ থাকবে, বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর মা বাচ্চা যদি সঠিক যত্ন না নেওয়া হয় তাহলে কিন্তু আমরা খামার থেকে কখনো লাভ করতে পারবো না। তাই আমাদের উচিত এই ছোট্ট কাজগুলো করা। বাচ্চা পেয়ে আনন্দের সাথে আমরা ভুলে না যাই যে মা বাচ্চার কীভাবে যত্ন নিতে হয়। খামারে অবশ্যই মা বাচ্চা থেকে সঠিক যত্ন নেবেন, তাহলে খামার থেকে আপনারা পাবেন রত্ন ইনশাল্লাহ।